বিশ্বের বিভিন্ন দেশে ক্ষমতাচ্যুত রাষ্ট্র কিংবা সরকার প্রধানদের ক্ষেত্রে দেখা যায় অনেকে বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন। কেউ কেউ আবার দেশে ফিরেছেন, অনেকে আবার দেশ ছেড়ে যাননি। যেসব স্বৈরশাসক ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয় তারা কোথায় যায়? যুক্তরাষ্ট্রের শিকাগো ইউনিভার্সিটির the journal of Politics এ আবদেল এসক্রিবা এবং ড্যানিয়েল ক্র্যাকমারিক এক গবেষণামূলক নিবন্ধে লিখেছেন, স্বৈরশাসকরা পালিয়ে যেসব দেশে আশ্রয় নিতে যায় সেখানে বেশ কয়েকটি বিষয় কাজ করে। এগুলো হচ্ছে একটি দেশের সাথে তাদের ভাষা, সংস্কৃতি এবং ধর্মীয় মিল কতটুকু আছে, ভৌগোলিক দূরত্ব কতটা, দেশটি অতীতে কোনো স্বৈরাচারদের আশ্রয় দিয়েছে কিনা, দেশটি সামরিকভাবে শক্তিশালী কিনা। ক্ষমতাচ্যুত স্বৈরাচারীরা সাধারণত গণতান্ত্রিক দেশগুলোকে আশ্রয় নিতে চায় না বলে উল্লেখ করেন আবদেল এসক্রিবা এবং ড্যানিয়েল ক্র্যাকমারিক। অতীতে দেখা গেছে মুসলিম প্রধান দেশগুলো থেকে পালিয়ে যাওয়া স্বৈরাচারদের অনেকেই সৌদি আরবে আশ্রয় নিয়েছে। সৌদি আরব যাদের আশ্রয় দিয়েছে তাদের অধিকাংশের ক্ষেত্রে খরচ বহন করেছে সৌদি সরকার। এছাড়া পশ্চিমা দেশে আশ্রয় নেবার নজিরও রয়েছে। আজকে আমরা জানব এমন কিছু স্বৈরশাসকদের সম্পর্কে যারা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখতে ভুলবেন না। উগান্ডার ইদি আমিন। উনিশশো সত্তরের দশকে উগান্ডার স্বৈরশাসক ইদি আমিন ক্ষমতায় থাকার সময় ব্যাপক মানবাধিকার লঙ্ঘন, বিচার বহির্ভূত হত্যা এবং দুর্নীতির জন্য অভিযুক্ত হয়েছিলেন। জনরোষের মুখে ক্ষমতাচ্যুত হয়ে উনিশশো উনআশি সালে দেশ ছেড়ে যেতে বাধ্য হন মিস্টার আমিন। তিনি তখন সৌদি আরবে আশ্রয় নিয়েছিলেন। তবে এর আগে কিছুদিন তিনি লিবিয়া এবং ইরাকে অবস্থান করেছিলেন। প্রায় দুই দশক সৌদি আরবের জেদ্দায় লোহিত সাগরের পাশে বিলাসবহুল বাড়িতে তিনি কাটিয়েছিলেন। এ সময় তার যাবতীয় খরচ বহন করেছিল সৌদি সরকার। উনিশশো নিরানব্বই সালে উগান্ডার সংবাদপত্রকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমি এখানে ভালো আছি, নিরিবিলি জীবনযাপন করছি। দুই হাজার তিন সালে রিয়াদের একটি হসপিটালে তিনি মারা যান। তিউনিশিয়ার বেন আলী। দুই হাজার এগারো সালে মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার কয়েকটি দেশে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা স্বৈরশাসকদের বিরুদ্ধে গণ আন্দোলন শুরু হলে ক্ষমতাচ্যুত হন তিউনিশিয়ার বেন আলী। তেইশ বছর দেশ শাসন করার পর গণ আন্দোলনের মুখে তিনি দেশ থেকে পালিয়ে গিয়ে সৌদি আরবে আশ্রয় নিয়েছিলেন। বেন আলী যখন সৌদি আরবে ছিলেন তখন তার সম্পর্কে খুব কম তথ্য জানা গিয়েছিল। শুধু দুই হাজার তেইশ সালে ইনস্টাগ্রামে বেন আলীর একটি হাস্যোজ্জ্বল ছবি বের হয়েছিল। জেদ্দার একটি হসপিটালে দুই হাজার তেইশ সালে তিনি মারা যান।
ফিলিপিন্সের মার্কোস। জনবিক্ষোভ ও বিরোধীদের প্রতিরোধের মুখে উনিশশো ছিয়াশি সালে ফিলিপিন্সের প্রেসিডেন্ট মার্কোস ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে চলে যান। ক্ষমতায় টিকে থাকার জন্য মিস্টার মার্কোস যুক্তরাষ্ট্রের সহায়তা কামনা করেছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট রোনাল্ড রেগান এর পরামর্শে মিস্টার মার্কোস তখন যুক্তরাষ্ট্রের অন্তর্গত প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ গুয়ামে আশ্রয় নেন। মিস্টার মার্কোসকে দেশ ছেড়ে পালাতে সহায়তা করেছিল আমেরিকান এয়ারফোর্সের একটি বিমান। মিস্টার মার্কোস পালিয়ে যাওয়ায় ফিলিপিন্সের হাজার হাজার মানুষ দেশটির রাস্তায় রাস্তায় আনন্দ উদযাপন করেছিল। উনিশশো উননব্বই সালে বাহাত্তর বছর বয়সে মার্কিন দ্বীপ হাওয়াইয়ের একটি হসপিটালে মারা যান মিস্টার মার্কোস। শ্রীলঙ্কার গোটাবায়া রাজাপাকসা। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপাকসা দুই হাজার বাইশ সালে গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। এর আগে আন্দোলনে শ্রীলঙ্কা জুড়ে কয়েক লাখ মানুষ সরকার ঘোষিত কারফিউ অমান্য করেছিল। টিয়ার গ্যাস, জল কামান উপেক্ষা করে তারা শান্তিপূর্ণভাবে রাষ্ট্রপতির প্রাসাদের দিকে মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছিল। দেশ ছেড়ে পালিয়ে তিনি সিঙ্গাপুরে আশ্রয় নেন। এরপর তিনি থাইল্যান্ডে যান। প্রায় দুই মাস পরে মিস্টার রাজাপাকসা আবার দেশে ফিরে আসেন। বাংলাদেশের sheikh hasina. সাড়ে পনেরো বছর দেশ শাসন করার পর শেখ হাসিনাকে বিদায় নিতে হলো একনায়ক হিসেবে। ছাত্র ও গণ আন্দোলনের মুখে তার শাসনের পতনের পেছনে একগুঁয়েমি, অহংকার ও অতি আত্মবিশ্বাস এসব বিষয়কে অন্যতম কারণ হিসেবে দেখা যাচ্ছে। একক কর্তৃত্বের শাসনে শেখ হাসিনার সরকার সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন হয়ে পড়েছিল। পশ্চিমা বিশ্বকে শত্রু বানিয়ে শেষ পর্যায়ে ভূ রাজনীতিতেও প্রায় একা হয়ে গিয়েছিল তিনি।
কে আমাদের ভিসা দেবে না, কে আমাদের স্যাংশন দেবে, ও নিয়ে মাথা ব্যথা করে কোনো লাভ নাই। বিশ ঘন্টা প্লেনে জার্নি করে আটলান্টিক পার হয়ে ওই আমেরিকা না গেলে কিচ্ছু আসে যায় না।
অবশেষে গণ আন্দোলনের মুখে শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়। সম্প্রতি আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বিভিন্ন সূত্রের বয়াত দিয়ে বলছেন যে sheikh hasina ভারত থেকে সংযুক্ত আরব আমিরাতে গিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন গণমাধ্যমে নানা বক্তব্যের বিষয়ে সাংবাদিকরা জানতে চান অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টার কাছে। জবাবে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, ওনার অবস্থান সম্পর্কে আমরা নিশ্চিত হতে পারিনি। আমরা দিল্লিতে খোঁজ করেছি, আমিরাতেও খোঁজ করেছি, কনফার্মেশন অফিসিয়ালি কেউ দিতে পারেনি। sheikh hasina দিল্লি ছেড়ে মধ্যপ্রাচ্যের কোনো দেশে চলে গেছেন, এই জাতীয় খবর সম্পর্কে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন ভারতের শীর্ষস্থানীয় সরকারি কর্মকর্তারা।
বাশার আল আসাদ। আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়ে যান। লন্ডনের চক্ষু চিকিৎসক থেকে সিরিয়ার কর্তৃত্ববাদী প্রেসিডেন্ট হয়ে ওঠেন তিনি। তার পিতা হাফেজ আল আসাদও ছিলেন একজন স্বৈরশাসক। তাদের পরিবারের দ্বারা নিয়ন্ত্রিত চুয়ান্ন বছরের স্বৈরশাসকের পতন ঘটে এই দিনে। দুই হাজার এগারো সালে শুরু হওয়া সরকার বিরোধী এই আন্দোলন দমন করতে বাশার আল আসাদ গণহত্যা, খুন ও প্রকাশ্যে আগুনে জ্বালিয়ে হত্যা করেছেন অসংখ্য মানুষ। তবুও শেষ রক্ষা হয়নি। বিদ্রোহীদের আন্দোলনের জেরে উড়ে যায় ক্ষমতার দম্ভ। সাউদার্ন অপারেশনস রুম নামে পরিচিত বিদ্রোহী জোট দামেস্কের দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে বাশার আল আসাদ রাজধানী থেকে একটি বিমানে রাশিয়ায় পালিয়ে যান, যেখানে তিনি তার পরিবারের সাথে যোগ দেন এবং রাশিয়া তাকে আশ্রয় দেয়। আসাদের বিদায়ের পর বিরোধী বাহিনী রাষ্ট্রীয় টেলিভিশনে বিজয় ঘোষণা করে। একই সাথে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় আসাদের পদত্যাগ এবং সিরিয়া থেকে তার প্রস্থানের বিষয়টি নিশ্চিত করেছে।
Just want to bring you some uh, breaking news here. President Bashar al-Assad and his family members have arrived in Moscow.
এমন আরও অনেক স্বৈরশাসক রয়েছেন যারা নিজ স্বার্থ রক্ষায় ভিনদেশে গিয়ে আশ্রয় নিয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।